আচ্ছা, আজকে তো আমার কথা শোনা যাচ্ছে? আগে বলো, তারপরে কথা বলবো। আমি জানি না কথা শোনা যাচ্ছে কি। ও মা, লাইভ এইভাবে হচ্ছে না নাকি? আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে আজকে? আগের দিন কথা শোনা যাচ্ছিল না কিছু, যার কারণে লাইভ থেকে আমি বেরিয়ে গিয়েছিলাম। আজকে আমার কথা শোনা যাচ্ছে? হ্যালো, আমি তো বুঝতেই পারছি না। মায়াবিনী রাতের বুকে ধরা দিলা গোপনে এসে। এই গানটা হচ্ছে খুব পপুলার একজন সিঙ্গারের গান, গায়কের গান আর কি, যিনি অসম ভাষাকে সর্বপ্রথম বলবো না, সারা দেশের মধ্যে রিপ্রেজেন্ট করতে চেয়েছেন। নাম জুবিন গার্গ, যিনি আজ আর আমাদের মধ্যে নেই। যাই হোক, তার মতো সুরেলা কণ্ঠ আমাদের নয়, কিন্তু একটা সময় আমাদের ভীষণ মানে ছোটবেলার যে সময়গুলো কেটেছে হয়তো তার গান শুনে। আমরা যে সব সিনেমার গানগুলো খুব জনপ্রিয়, একসময় খুব ঠোঁটস্থ করতাম, সেই সব গানগুলোই কিন্তু আসলেই তার গাওয়া।
হয়তো আরও আরও শিল্পীদের, কি বলবো, আরও অনেক শিল্পী আছে যাদের গলা শুনে হয়তো আমরা অভ্যস্ত হয়ে গেছি, বা সেসব শিল্পীদের নিত্য নতুন শিল্পী আসার কারণেই হয়তো, বা পুরাতন কিছু কিছু যে পুরাতন শিল্পী আছে তাদেরকে হয়তো অন্তরাল করে ফেলেছি, কেউ বা নিজের নিজেকেই অন্তরাল অন্তরাল করে ফেলেছে। যাই হোক, আমি হয়তো অত ঠিকঠাক করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে বলতে পারছি না, আজকে আমি গুছিয়ে অত সুন্দর করে বলতে পারি না। যাই হোক, কালকে লাইভটা অ্যাকচুয়ালি করছিলাম বেশ টুকটাক একটু কথাবার্তা বলার জন্য, বাট দেখলাম হচ্ছে গিয়ে প্রবলেম। আচ্ছা, এখানে কি কমেন্ট করা যাচ্ছে না? আচ্ছা, কমেন্ট করা যাচ্ছে তো? আমি ঠিক বুঝতে পারছি না, কারণ যেহেতু এটা ফেসবুক ফেসবুক না সরি, যেহেতু এটা সরাসরি লাইভ করছি, আমাকে দেখা যাবে না, তার জন্য দুঃখিত। পরে অন্য এক সময় দেখা দেবো। কি কাকে ডাকছে, বহুত সমস্যা। আজকে হচ্ছে চতুর্থী, আসন্ন খেয়ে কথা বলি। আসন্ন শারদীয় উৎসবের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই অনেক ভালো করে পুজোটা কাটিও, আর সবাই অনেক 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 আনন্দ করো। যাই হোক, ভীষণ ভীষণ আনন্দ করো। এক সেকেন্ড গাইস। মায়াবিনী রাতের বুকে ধরা দিল গোপনে এসে। অসমীয় ভাষায় গানটা বেশ বেশি ভালো লেগেছে আমার, হয়তো বাংলার থেকেও বেশি ভালো লেগেছিল। যাই হোক, আমি বলতেই পারবো ক্লায়। পড়লে মনে তোমাকে আর কে আমাকে ডাকে।
तुम्हें कोई और देखे तो जलता है दिल, बड़ी मुश्किलों से संभलता है दिल, क्या क्या जतन करके हमें है रखा, हमें तुमको प्यार कितना ये हम नहीं चाहते, मगर तुम नहीं सकते तुम्हारे सिवा, हमें तुमसे प्यार कितना। দুঃখিত। উম, বললো দো না যারা, এটা যেন কার গান? আরমান মালিক সম্ভবত, I think, no idea. चांद से बड़ी जो करता हमारे होना है तुझको जुदा, शर्मा इश्क पर्दा गिरा के होना है कुछ तो फिदा। কিন্তু প্রবলেমটা কোথায় আমি জানি না। I have no idea. Hi hi hello hello. আচ্ছা তোমরা কথা বলছো না কেন? কমেন্ট করা যাচ্ছে না নাকি? এই সর্বনাশ করেছে। দেখি তো এক সেকেন্ড। আচ্ছা তোমরা কেউ রাগারাগি করো না, আজকে মনে হয় কোনো চ্যাট করা যাচ্ছে না এখানে। আমি না ঠিক জানি না, আমিও তো নিজেও করতে পারছি না। এটার কি অপশন আছে, এটার কি আছে আমি নেই জানতে। রাগ করো না। আচ্ছা কমেন্ট করা যাচ্ছে, আমি তো ভেবেছি মানে কমেন্ট করা যাচ্ছে না, আমি অনেকক্ষণ ধরে চিন্তা করছি। যারে যারে উড়ে যারে পাখি, হারানো প্রাণের মেলা শেষ হয়ে এলো বেলা, এমনি কি আর কারে ডাকা ডাকি, যারে যারে উড়ে যারে পাখি। হারানো প্রাণের মেলা শেষ হয়ে এলো বেলা। আচ্ছা, প্রবলেম হচ্ছে, ধুর ব্যাং, আমি নিজেই বুঝতে পারছি না কি সব প্রবলেম হচ্ছে। What is this? বাবা, হ্যাশট্যাগ টপ ফ্যান। আচ্ছা, এই মানে কি এখান যেখান থেকে লাইভ করবো সেখান থেকে প্রবলেম হচ্ছে নাকি রে ভাই? তাহলে তো চেঞ্জ করতে হবে। আচ্ছা, এখনো কি কথা শোনা যাচ্ছে না যাচ্ছে না একটুখানি বল তো, তারপরে দেখছি। কালকেও লাইভ করতে গিয়ে আমার কথাগুলো শোনা যাচ্ছে না। ও আচ্ছা, যখন দু এক সময় আমি ওখান থেকে বেরিয়ে আসি লাইভ থেকে, আবার ওই জন্যই হতে হচ্ছে। যাই হোক, আমি তো ভাবলাম হয়তো বা কথাই শোনা যাচ্ছে না, তার মানে আমি কন্টিনিউয়াস বলছি। আচ্ছা, ইউটিউবে যে টপ ফ্যান বলে একটা অপশান আছে, সেটা আমি এই প্রথম দেখলাম। আমার মতো পাবলিকই মানে প্রথম দেখলো, যেটা যে কমেন্ট করে তার পাশে ওই টপ ফ্যানের যে একটা ট্যাগ সেটা বসানো। হ্যাঁ, top fan, you are my top fan. What, দেখি টপ ফ্যানের লিস্টে কারা আছে। আচ্ছা, টপ ফ্যানের লিস্টে আছে শ্রাবন্তী। Wow, fantastic. থাক বাবা, এটা পড়ে যাবে। আম সরি, সব পুরোপুরি পড়ে গেল। কই সবাই, কই কাকে ডাকবো, আমি তো কাউকে চিনিই না। যারা আছে তারা একটু সাড়া টাড়া দাও। আমি তো কালকে বললাম যে যেহেতু আজকে লাইভটা করতে পারিনি, আমি কালকে সেম টাইমে লাইভে আসবো। তাহলে সবার দায়িত্ব ছিল লাইভটা জয়েন করা। সবাই লাইভ জয়েন করবে যখন আমি লাইভ শেষ করব তখন, তারপরে আমাকে এসে বলবে কোথায় গেলে তুমি। এবার বলো আমি কি সারা রাত লাইভে থাকবো? তাহলে তো স্বামীর মতো করতে হবে, রাত বারোটার সময় লাইভে আসতে হবে। সেটা কি পসিবল বলো? তোমরাই বলো, তোমরা কি চাও রাত বারোটার সময় লাইভে আসি? কিন্তু সেটা পসিবল নয়, সিরিয়াসলি বলছি।
আমি আসবো রাতে। আচ্ছা, কত রাতে আসবেন আপনি? রাতে লাইভ করার একটা অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ নাম্বার ওয়ান, সারা শহর ঘুমিয়ে থাকবে, তুমি একমাত্র জেগে থাকবে। হ্যাঁ, যদি কারোর লাইভ দেখা দেখানোর ইচ্ছে হবে বা লাইভ দেখার ইচ্ছে হবে, সে জেগে থাকবে, আদারওয়াইজ সব ঘুম, নো ডিস্টার্ব, অনলি পিস। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, সম্বন্ধটা এবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। হ্যালো, এটা কি two four four one four two nine? Bela Bose তুমি পাচ্ছ কি শুনতে? এটা আহ, কি বলবো, আমাদের ছোটবেলাকার একটা গান। তারপর একটা গান ছিল না, বারান্দায় রোদ্দুর, এই গানগুলোর এক একটা কি বলবো সেই লেভেলের গান, কিন্তু দুঃখের বিষয় এখন এইসব গানের যুগে এইসব চলে না। যাই হোক, আপনি একটা গান বলুন তো যে গানটা সুন্দর করে গাওয়া যায়, কিন্তু গানের চার পাঁচ লাইন অ- অবশ্যই লিরিক্সটা কপি করে এখানে দিতে হবে। ওগো আমার আক- ও না সরি, এটা তোমার হবে। ওগো তোমার আকাশ ওই চোখে হয়ে গেছি তারা, তারপরে আমি জানি না তোমার আকাশের লক্ষ্য তারা, এই রে তারপরে তো জানি না, গানটা শুনিনি কোনোদিনও। হুম, যেসব গান আমি জীবনে শুনিনি সেই সব গান যদি গাইতে বলে কেমনটা লাগে, কেমনটা লাগে। যাই হোক, আগের দিন অনেকেই লাইভে জয়েন করেছিল, তারা প্লিজ আজকে জয়েন্ট হও, আমি অনেকক্ষণ আছি। তারা জয়েন হও, তো জয়েন হও, যেখান থেকে পারো জয়েন হও, লাইভ জয়েন করো, না হলে না পরে দেখবে এখানে যদি আমাকে বলেছ আমি লাইভটা মিস করে গেছি। তোর আকাশের লক্ষ্য তারা আমি জানি না। अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम, अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम, तुम्हें ना हो पसंद जिसको दोबारा हम ना देखेंगे, तुम्हें ना हो जिसे पसंद दोबारा हम ना देखेंगे। তা না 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 আর জানি না।
একটু হালকা পাতলা করে রোমান্টিক ডায়লগ বলি, দাঁড়াও, ওয়েট। রোমান্টিক ডায়লগ কোথায় আছে, কি গল্পে আছে আমি জানি না। তোমাকে পাওয়ার এক বুক আশা থাকা সত্ত্বেও তোমাকে হারিয়ে ফেলার বিতৃষ্ণা ভরে গেছে জীবন। এই হলো না, মিলল না। তোমার আমি বাউন্ডুলে ঘুরি। এই এই এই। হাই, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এই যে আমাদের চ্যানেল, আমাদের গল্প, তার সঙ্গে দু চারটে কুকুরের ডাক, তার সঙ্গে দূর থেকে ভেসে আসা হালকা পাতলা গানের আওয়াজ। আজকে বৃষ্টি নেই, কিন্তু ওয়েদার ভীষণ স্পিড, জাস্ট রসগোল্লা, এক নিমিষেই খেয়ে ফেলা যায়। ভীষণ ওয়েদার ভালো, মানে উঠে আর যেতে ইচ্ছে করছে না ছাদ থেকে। যাই হোক, আচ্ছা আজকে কি ফেস লাইভ করলে ভালো হতো? সরি, একটুখানি দাঁড়াও।
যে মানুষগুলো সহজেই সবাইকে আপন করে নেয়, দিন শেষে সেই মানুষগুলোই সব থেকে বেশি ভুক্তভোগী হয়। কারণ কি জানেন? তারা আসলেই না, যে মানুষ খুব নরম, সেই নরম মানুষটাকেই মানুষ বারবার আঘাত করে। সেই ছোট্ট কাদা মাটির মতো নরম মনটাকে বারবার পিষে ফেলতে চায়। আসলেই যে মানুষ খুব ঠান্ডা প্রকৃতির, খুব নরম মনের, যে দুঃখ ভাগ করে নিতে চায়, দিন শেষে দেখা যায় তার দুঃখ ভাগটাই বাকিরা হেসে হাসুতে লুটোপুটি খায়। আসলে মানুষ না বড্ড স্বার্থলোভী। আজকালকার সময়ে কেউ কাউকে তোয়াক্কা করে না। আজকাল বর্তমান যুগের সবটাই এগিয়ে চলা, ক্রস করে চলা, উপরে উঠে ওঠা, এবং এই উপরে উঠতে গেলে যে মানুষকে তুমি পদে পদে পেয়েছো, সেই মানুষগুলোকে যখন তুমি হেয় প্রতিপন্ন করবে, তখন কিন্তু তোমার ওঠার কোনো গুরুত্ব থাকবে না। আচ্ছা, আমি চুপ করে বসে আছি, তোমরাও চুপ করে বসে থাকো। Do you love me? Do you want me? আজ baby না আ আ আ। আচ্ছা, এসব উদ্ভাত কর্মকাণ্ডগুলো লাইভ স্টার্ট করলেই মনে পড়ে, কিন্তু উইদাউট এনি টাইম, মানে যে কোনো সময় আমার মনে পড়ে না, লাইভ চালু হলেই এইসব উদ্ভাত কর্মকাণ্ডগুলো মাথায় আসে। Do you want me? Do you love me? আজ বেবি না আ আ। হেভি লাগছে। যাই হোক, এটা জয়ের ভয়েস এই গানটা আছে আমাদের চ্যানেলেই, কোন গল্পে সেটা আমার মনে নেই। ও সম্ভবত কি গল্প সেটাই, ফারাজ আর চিত্রার যে গল্পটা, সম্ভবত ওই গল্পটাই এই গানটা ছিল। আর জয় খুব ভালো গান গায়, এইটুকুনি গ্যারান্টি। আ আচ্ছা, পুজোর পরে সবার জন্য খুব সুন্দর একটা চমক থাকছে। I think আমাদের এই চ্যানেলে হয়তো চমকটা নাও থাকতে পারে। কেন? কারণ চ্যানেলের বর্তমানে যে প্রবলেমটা হয়েছে সেটা যদি সলভ না হয় তাহলে হয়তো এটাতে থাকবে না, বাট নতুন চ্যানেলে সেই গল্পটা আসবে। ভীষণ ভীষণ ভালো গল্প। এত গল্পের নামে প্রশংসা করলে সবাই আমাকে পিটাবে লাস্টে। যাই হোক, এত প্রশংসা করা যাবে না। সিরিয়াসলি বলছি, আমি লাইভটা কী কারণে স্টার্ট করেছিলাম আর কী কারণে উদ্ভাট বকছি আমি নিজেই জানি না। অ্যাকচুয়ালি তাই লাইভটা কালকে যেই টাইপের একটা মুড বা সিচুয়েশান নিয়ে লাইভ করার জন্য বসেছিলাম, কালকের লাইভটা আমি করতেই পারলাম না, কারণ আমার কথা কালকেও শুনতে পাচ্ছে না। আর আজকে লোকই নেই, লাইভ কেউ দেখছেই না। তার মানে এই থেকেই বোঝা যায় সবাই একেবারে পুজোর কেনাকাটা, পুজোর শপিং, প্যান্ডেল হপিং এসব নিয়ে ব্যস্ত। আর যারা কলকাতার, কলকাতাতেই প্রপার থাকো, কি বলবো, দুঃখের বিষয়, যাই হোক তাদের জন্য খুবই খারাপ লাগছে, কারণ এই মুহূর্তে সিচুয়েশন ভালো নয়, বেশিরভাগটাই জলমগ্ন এলাকা, কিছু কিছু জায়গায় প্যান্ডেল পর্যন্ত, প্যান্ডেলের ক্ষতি হয়েছে, প্রতিমার ক্ষতি হয়েছে। যাই হোক, এখানে আফসোস করা ছাড়া কিছু নেই, সবটাই প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু আমরা যারা বর্ধমানের সাইডে থাকি, মানে এদিকে বৃষ্টি হয়েছে, অবশ্যই বৃষ্টি হয়েছে, বাট বৃষ্টির প্রভাব হয়তো হয়তো বা অতটাও পড়েনি। যাই হোক, তবুও সেসব নিয়ে আছি, চলছি। আর আসবো না লাইভে, তোমরা কেউ থাকো না, আমিও আর থাকবো না। বুঝতে পারছি তোমরা রাগ করেছো গল্প দিচ্ছি না সেই জন্য, কিন্তু আমার সিচুয়েশান বা কন্ডিশন কোনোটাই তোমরা বুঝতে পারবে না, আসলেই তাই বুঝতে পারবে না। তো তার জন্য আমি সো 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 সরি। আচ্ছা, এখান থেকে বেরোবো কি করে? লাইভটা তো ইয়ে করছিলাম বা দিচ্ছি না। Are you stop? আচ্ছা, আজকে আজকে লাইভ এই পর্যন্ত শেষ, কারণ কিছু বলার জন্য মাথা ব্যথা ব্যথা হয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারছি না কি করবো।